শীতকালের কচি কচি বেগুন দিয়ে বানিয়ে ফেলুন এমন একটি সুস্বাদু recipe, যেটা খাওয়ার পর বাড়ির সবাই মাছ খাওয়াই ভুলে যাবে। যারা বেগুন খেতে একেবারেই পছন্দ করেন না তারাও আঙুল চেটে চেটে খাবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টা।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
বেগুনের এই নতুন সবজিটা তৈরি করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আর বেগুনগুলো বেশ মোটা মোটা আছে। ছোট বেগুন দিয়েও আপনারা তৈরি করতে পারবেন। এরপর আমরা বেগুনগুলো কেটে নেব। তবে বেগুন কাটার ওপরেই নির্ভর করছে আজকের recipe টা। প্রথমে তো বোটাটা ছাড়িয়ে নেব, তারপর মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নেবার পর আমরা বেগুনটাকে দুফালি করব। দেখুন ঠিক এইভাবেই কেটে নেবেন। অর্ধেক বেগুনকে এই রকম দুই ফালি করলে তবে বেগুনগুলো গোটা গোটা থাকবে আর খেতে খুব ভালো লাগবে আর দেখতেও তেমন ভালো লাগবে। এরপর বাকি অর্ধেকটাকেও দেখুন কেটে নিচ্ছি। তারপর একটা থালার মধ্যে বেগুনের পিসগুলোকে আমরা তুলে নেব। একটা বেগুন একটু বেশি মোটা ছিল, তো সেই বেগুনটাকে দেখুন আমি তিন ফালি করে নিচ্ছি। তাই সরু বেগুন হলে দু ফালি করলে সব থেকে ভালো হয়। এখানে দেখুন বন্ধুরা, দুটো বেগুন আমাদের কাটা হয়ে গেছে। এরপর বেগুনগুলোকে ধুয়ে নিতে হবে। আর দেখুন সবকটাই কিন্তু সেম আছে। এখন একটা বড় গামলার মধ্যে বেশি করে জল নিয়েছি, তার মধ্যে বেগুনের পিসগুলো সব দিয়ে দেব। তারপর ভালোভাবে বেগুনগুলোকে ধুয়ে নিতে হবে। বেগুন কেটে সাথে সাথে জলে না দিলে দেখবেন একদম কালো হয়ে যায়, তো দেখতেও ভালো লাগবে না। বেগুনগুলো ধোয়া হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। বেগুনগুলো ধুয়ে নেবার পর জলের কালারটা দেখুন কেমন চেঞ্জ হয়ে গেছে। এরপর এই গামলার মধ্যে বেশি করে জল নেব, তার মধ্যে নুন দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে। নুনটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন বেগুনগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে বেগুনগুলো ভিজিয়ে রাখলে প্রথমে তো দেখবেন কালো হবে না, আর দ্বিতীয়ত বেগুন অনেক সময় তেতো ভাব থাকে, সেটা কেটে যাবে। যদি আপনারা বেশি করে বেগুন দিয়ে তৈরি করেন তাহলে আরও জল দেবেন আর তার সাথে নুনটা আর একটু বেশি দেবেন। এরপর ভালোভাবে ডুবিয়ে রাখতে হবে। এতটা জল নেবেন যাতে বেগুনগুলো ডুবে যায়, মানে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আমরা রেখে দেব।
পাঁচ থেকে সাত মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, টাইম হাতে কম ছিল সেই জন্য কম টাইম ভিজিয়েছি। এরপর বেগুনগুলোকে একটা বড় থালার মধ্যে তুলে নেব জলটা ঝরিয়ে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বেগুনগুলো জল থেকে তুলে নিয়েছি। এরপর একটু আমরা সোজা করে রাখবো। দেখুন ঠিক এইভাবে, মানে উপরের দিকটা যেন ওপরেই থাকে। সবকটাকে একটু ভালোভাবে সাজিয়ে নেবেন। এর মধ্যে এখন আমরা মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেব হাফ চামচ হলুদ। হলুদটাকে বেগুনের ওপর ভালোভাবে ছড়িয়ে দেবেন। তার সাথেই দিয়ে দেব এক চামচ লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝালটা কম খান তাহলে এখানে অল্প করে দেবেন, আর চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, এক চামচ পরিমাণে দিতে হবে। সব মশলাগুলোই এইভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর দিয়ে দেব আমচুর পাউডার। যদি আমচুর পাউডার না থাকে তাহলে পাতিলেবুর রস দিয়ে দেবেন। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সময় নুনটা একটু পরিমাণ মতো দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপর দিয়ে দেব বেসন বাইন্ডিংয়ের জন্য, এখানে আমি দু চামচ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব সর্ষের তেল এক চামচ পরিমাণে। এখন আমরা এই মশলাগুলো বেগুনের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনের মধ্যে মশলাগুলো আমি খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। একবার এই রেসিপিটা তৈরি করে দেখবেন, এরপর থেকে সপ্তাহে দুদিন বানাতে বলবে, কারণ মাছ খাওয়াই ভুলে যাবেন, কারণ এতটা টেস্টি হয়। যারা বেগুন খেতে একেবারেই পছন্দ করেন না তারাও পর্যন্ত চেয়ে চেয়ে খাবেন। বেগুনের মধ্যে মশলাটা লাগিয়ে নিয়েছি, আর এইভাবে কেন লাগিয়েছি পরে আপনাদেরকে বলবো। এখন আমরা দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করব। মশলাটা তৈরি করার জন্য লাগবে আমাদের সর্ষে। এখানে আমি এই হলুদ সর্ষেটা নিয়েছি, আর এটা দিয়েই তৈরি করবেন, কালো সর্ষে দিয়ে করবেন না, ভালো লাগবে না। এরপর দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে, তার সাথে বেশ কিছুটা গোলমরিচ দিয়ে দেব। তারপর ভালোভাবে এই মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে।
মশলা গুঁড়ো করা হয়ে গেছে দেখুন। এর মধ্যে এখন দিয়ে দেব বেশি করে একটু রসুন, সাত আট কোয়া দিয়ে দিলাম। এর সাথে অল্প করে আদা দিতে হবে, খুব বেশি আদা দেওয়ার দরকার নেই। তারপর জল দিয়ে এই মশলাটা আমরা ভালোভাবে পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই মশলাটা আমরা রেখে দেবো সাইডে। তারপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিতে হবে দু চামচ পরিমাণে। তেল ভালোভাবে গরম হবার পর গোটা জিরে দিয়ে দেবো অল্প করে। জিরে লাল হবার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তারপর মশলাগুলো দেব, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। আন্দাজ মতো হলুদ, তারপর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি দেবেন, এক চামচ দিয়েছি আর অল্প করে দিয়ে দিচ্ছি, মানে দেড় চামচের থেকে কম দিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, না হলে ঝাল হবে না, খেতে ভালো লাগবে না। মশলাটাকে একটু নাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অন করে তারপর আমরা সর্ষের পেস্ট দিয়ে দেব। আর সর্ষের পেস্টটা দেওয়ার আগে মিক্সির জার ধুয়ে এর মধ্যে জল দিয়েছিলাম, এই জন্য মশলাটা একটু বেশি হয়ে গেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিতে লাগবে না, শুধুমাত্র রসুনটাই পড়বে। মশলাটা দেখুন এক মিনিটের মধ্যে কত সুন্দর ওপরে তেলটা ভেসে উঠেছে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব দুটো টমেটো। টমেটোগুলো আর টুকরো করার দরকার নেই, ছোট টমেটো ছিল তাই আমি দুটো দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে। আপনারা চাইলে একটা টমেটোও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন এই টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সফট হয় তার জন্য আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সময় নুনটা দিয়ে দিলে পরে আর দেওয়ার দরকার নেই। এরপর ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর ঢেকে দেব। ভালোভাবে নাড়িয়ে দিয়ে এখন আমরা দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট বাদে ঢাকনাটা তুলে দেখুন এখানে আমি নাড়িয়ে দেব আর এর মধ্যে অল্প জল দিয়ে দেব, তাতে করে মশলাটাও ভালো কষানো হবে আর টমেটোটাও সফট হয়ে যাবে। এই মশলাটা আমরা ঢেকে ঢেকে কষাবো, তার জন্য ঢেকে দিচ্ছি। আর ততক্ষণে আমরা আরও একটা কাজ করব। বেগুনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে আর বেগুনগুলো কিন্তু অনেকটাই সফট হয়েছে। এখন আমরা বেগুনের মধ্যে মশলাটাকে ভালোভাবে লাগিয়ে নেব। পুরো ওপরে যেন একটা কোটিং পড়ে ঠিক এইভাবে লাগাতে হবে। আমি দুটো বেগুনে অলরেডি লাগিয়ে রেখেছি মশলাটা।
মশলাটা মাখিয়ে রাখলে তাড়াতাড়ি বেগুনটা সফট হবে আর রান্নাটা করতে টাইম ভীষণ কম লাগবে। এখানে দেখুন আরও একটা বেগুনের মধ্যে মশলা লাগিয়ে নিচ্ছি। যারা বেগুন খেতে খুব ভালোবাসেন তারা তো মাছের দিকে তাকাবেনই না, কারণ খেতে এতটাই ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, পুরো বেগুনের মধ্যে মশলা মাখানো হয়ে গেছে। আর দেখুন দেখতে লোভনীয় লাগছে কি না, মনে হবে যেন মাছের তরকারি করা হয়েছে। এখন আমরা ঢাকনাটা তুলে নেব। আর দেখুন টমেটোগুলো সফট হয়ে গেছে। খুব ভালোভাবে মশলা আমাদের কষানো হয়েছে। এখন তবে ভালোভাবে নাড়িয়েও দিতে হবে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন টমেটোগুলোকে একটু নরম করে দিতে হবে হাতাটা দিয়ে। তারপর এই মশলাটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমরা এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। আর এই ঝোলটাকে খুব ভালোভাবে আমাদের ফুটিয়ে নিতে হবে। সর্ষে দেওয়ার পরে মাত্র দু মিনিট মতোই কষিয়েছিলাম, আর টমেটো দেওয়ার পর এক মিনিট মতো কষিয়েছি। এখন আমরা ছ থেকে সাত মিনিট ঝোলটাকে ফুটতে দেব, তাহলে আর বেশিক্ষণ কষানোর দরকার পড়ে না। ততক্ষণে আমরা বেগুন ভেজে নেব। তবে বেগুন ভাজার জন্য তেল খুব বেশি দরকারই পড়বে না। দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আর তেল ভালোভাবে গরম হবার পর একটা একটা করে বেগুনের টুকরোগুলো ভালোভাবে সাজিয়ে দিতে হবে। যতগুলো ধরবে ততগুলো একবারে দিয়ে ভেজে নেবেন। বেগুন এমনি ভেজে তরকারি করলে কিন্তু অনেকটাই তেল লেগে যায়, তবে এই পদ্ধতিতে রান্না করলে যেমন হবে টেস্ট একেবারেই আলাদা, তেমন কম তেলেই হয়ে যাবে। বেগুনের এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন আস্তে আস্তে আরেক সাইডটা উল্টে দিতে হবে। এতে করে দেখবেন কোটিংটা খুব সুন্দরভাবেই লেগে থাকবে বেগুনের মধ্যে। আর বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, আর বেগুনটাও সফট হয়ে যাবে। দেখুন দুই দিকটাই হয়ে গেছে। এবার আমরা পুরোটাই উল্টে দেব, নিচের দিকটা ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতেও টাইম খুব কম লাগে। বেগুন ভাজা হয়ে গেছে, পুরো মশলা বেগুন আমাদের রেডি। এখন আমরা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর তেলটাও খুব লাগে না, দেখুন একদম কম তেলে ভাজা হয়ে গেছে। এখনও তেল আছে, এর মধ্যে বাকি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটু ছড়িয়ে দেবেন। এইদিকে ঝোল আমাদের ভালোভাবে ফুটে গেছে, এখন একটু নাড়িয়ে দেব ভালো করে। দেখুন ঝোলটা পাতলা রাখতে হবে, যেহেতু বেসনের কোটিং দেওয়া আছে বেগুনের মধ্যে।
টমেটো ভালো করে সফট হয়ে গেছে। এখন আমরা ভাজা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এই বেগুনগুলো দিয়ে খুব বেশি ফোটাতে হবে না, অলরেডি বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব, এতে করে ঝোল পুরোপুরি বেগুনের মধ্যে লেগে যাবে। বেগুনটা দেবার পর দু মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এরপর ওপর থেকে আমরা একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দেবার পর ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, এক থালা ভাত দেখবেন নিমিষেই শেষ হয়ে যাবে। এখন আমরা দু মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট বাদে সার্ভ করব। গরমের ভাপে ভাপে বেগুনটা আরও সফট হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি, আর কালারটা কি দারুণ হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.